নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক রেজাল্ট 2025 সম্পর্কে, অর্থাৎ TBSE 10th এবং 12th result 2025 সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট আজকেই প্রকাশিত হবে। 30শে এপ্রিল 2025 আজকেই প্রকাশিত হবে। এবং তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট চেক করতে পারবে, কোন কোন ওয়েবসাইটে তোমরা রেজাল্ট চেক করতে পারবে, মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা কত, উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা কত এবং কখন তোমরা রেজাল্ট তোমাদের চেক করতে পারবে সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে তোমাদের রেজাল্ট সম্পর্কিত। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নিয়মিত এই ধরনের আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, ভিডিও শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, 30শে এপ্রিল 2025 অর্থাৎ আজকেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে এবং দুটি ওয়েবসাইটে তোমরা রেজাল্ট চেক করতে পারবে। প্রথমের ওয়েবসাইট হচ্ছে tbresults.tripura.gov.in আর পরবর্তী আরও একটি ওয়েবসাইট হচ্ছে tbse.tripura.gov.in। এই যে কোনো একটি ওয়েবসাইট থেকে তোমরা নিজেদের রেজাল্ট চেক করতে পারবে। দেখো, তোমরা কিভাবে রেজাল্ট চেক করতে পারবে। প্রথমেই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে তোমাদের নিজেদের রোল নম্বর এবং তার সাথে সাথে তোমাদের ডেট অফ বার্থ কিন্তু বসাতে হবে এবং তারপরে তোমরা সার্চ করবে, তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। ঠিক আছে, নিজেদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ এই দুটি দিয়ে তোমরা কিন্তু নিজেদের রেজাল্ট চেক করতে পারবে। দেখো, তোমাদের মাধ্যমিকে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? তো দেখো, ত্রিপুরাতে 2025-এ মাধ্যমিকে মোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 30,126 জন। টোটাল 30,126 জন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল এবং তোমাদের পরীক্ষা হয়েছিল 25শে ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ 2025 তারিখ পর্যন্ত। অর্থাৎ 25শে ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হয়েছিল, 18ই মার্চ পর্যন্ত পরীক্ষা চলেছিল এবং পরীক্ষা হয়েছিল ত্রিপুরার বিভিন্ন পরীক্ষা সেন্টারে। টোটাল 68টি পরীক্ষা সেন্টারে পরীক্ষা হয়েছিল। টোটাল 68টি পরীক্ষা সেন্টারে পরীক্ষা হয়েছিল মাধ্যমিক পরীক্ষা।
এবং দেখো, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের টোটাল পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 21,506। টোটাল 21,506 জন ক্যান্ডিডেট উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষা হয়েছিল 24শে ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 22শে মার্চ 2025 তারিখ পর্যন্ত এবং পরীক্ষা সেন্টার ছিল টোটাল 60টি, অর্থাৎ ত্রিপুরার বিভিন্ন লোকেশনে টোটাল 60টি পরীক্ষা সেন্টারে পরীক্ষা হয়েছিল উচ্চ মাধ্যমিক। এবং দেখো, এখানে তোমাদের কখন রেজাল্ট দেয়া হবে, অর্থাৎ আজকেই 30শে এপ্রিল 2025 বেলা 12টার সময় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রেজাল্ট ঘোষণা করা হবে। তোমরা বিভিন্ন যে সমস্ত চ্যানেলগুলি রয়েছে যে সেই সমস্ত খবরের চ্যানেলে তোমরা দেখতে পাবে বেলা 12টা থেকে এবং ঠিক তারপরেই এই সমস্ত ওয়েবসাইটে তোমরা নিজেদের রেজাল্ট চেক করতে পারবে, অর্থাৎ বেলা 12টার পর থেকেই তোমাদের রেজাল্ট ঘোষণা করা হবে। তো তোমরা যা যারা পরীক্ষা দিয়েছো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, বেলা 12টার পর থেকেই তোমরা নিজেদের রেজাল্ট চেক করতে পারবে এবং তারপরে তোমাদের নিজেদের যে স্কুলগুলি রয়েছে সেখান থেকে তোমরা তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। তো এই হচ্ছে পুরো তথ্য, অর্থাৎ তোমরা যা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো 2025 সালে, তোমাদের রেজাল্ট কিন্তু আজকেই বেলা 12টার সময় প্রকাশিত হয়ে যাবে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রোল নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা নিজেদের রেজাল্ট চেক করতে পারবে। যা যারা পরীক্ষা দিয়েছো অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে যে কারা কারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং কাদের কত এক্সপেক্টেড পার্সেন্টেজ তোমরা আশা করছো যে এত পার্সেন্ট তোমরা পেতে পারো, সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। এবং ঠিক 12টার পরে তোমরা কে কত পার্সেন্ট নম্বর পেলে সেটাও কিন্তু এই ভিডিও নিচে কমেন্টে জানাবে, ঠিক আছে? এবং যা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এই ধরনের বিভিন্ন আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেটগুলি সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।